বাঘ, হলদে কালোয় বাহারি গা, গরর গরর রাগ, লাফ দিলেই টের পাবে বনের রাজা বাঘ। হালুম ডাকে যেই চমকে উঠে সেই। হাতি, ওই দেখো হাতি যায় পাহাড়িয়া ঝর্ণায়, আঁকা বাঁকা বনপথে মোটা মোটা গোদা পায়। সিংহ, হিংসা প্রাণে ভীষণ বলে সিংহ এর নাম, তার পশুর রাজা বলে সবাই সুনাম করে আর। হনুমান, এত ডাকি হনুমান আয় কাছে আয় না, কলা দেব আম দেব তবু কানে যায় না। জিরাফ, জিরাফ যেন সবার বড়, লম্বা এমন গলা, মুখ বাড়িয়েই ফুল পাতা খায়, যায় না কিছু বলা। হরিণ, শালবনে বিলে নেমে হরিণের দল, ওই দেখো আনমনে খেয়ে যায় জল। চিতাবাঘ, পশুর মাঝে চালাক অতি গহন বনের চিতা, শিকার খুঁজে বেড়ায় রাতে, তোমরা জানো কি তা? গরিলা, গরিলা ওই আসছে তেড়ে, হাত দুটি তার নেড়ে নেড়ে, মেজাজখানা বেজায় রোখা, দাঁতগুলো ওর চোখা চোখা, বিরাট বড় লোমশ দেহ, ভয়েতে কাছে যায় না কেহ, দুইটি পায়ে দিব্যি ছোটে, খুব সহজে গাছেও ওঠে।